এখানে যারা এসে মাছগুলো কিনতে চান, কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আর যদি আমাদের কাছে আসেন, আইসে যদি মাছগুলো দেখেন, আর যে সমস্ত নতুন ব্যবসায়ী আছেন, মাছের মাছের সাথে ব্যবসায় জড়িত আছেন যারা, যে মাছ নিয়ে এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করবেন, আলহামদুলিল্লাহ আপনি আমাদের কাছ থেকে মাছ নিলে খুব ভালো টাকা ব্যবসা করতে পারবেন, কারণ আমরা একদম পাইকারি সেল দিই মাছগুলো। তো আমার পিছনে একটা ভাই আছে, একটু দেখাও। এই যে ভাই সোহেল ভাই, সোহেল ভাই আইছে যাইয়া। সোহেল ভাই কোন জায়গা দিয়ে আইছেন? হ্যাঁ, গরু নদী, গরু নদী দিয়ে আইছে সোহেল ভাই। সোহেল ভাই আমাদের পরিচিত, আমাদের বাসা এই সাইডে। তো আমি আরেকটা বাসার সামনে দাঁড়াই কথা বলতে আছি। সোহেল ভাই গরু নদী দিয়ে আইছে। সে মূলত শুটকি মাছ নেয়, ওই যে ইসা চিংড়ি শুটকিটা, বুলো বুলো শুটকি ওইটা নেয়। তো সোহেল ভাই আইছে আজকে মাছ নিতে। তো পর্যাপ্ত পরিমাণ বুলো শুটকি হয় না এখন, সোহেল ভাই জানি না কতটুকু দিতে পারবো। তো যারা মাছ নিতে চান অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।